নমস্কার, Sunhera Safar with Jolly এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। রয়েছি সংস্কৃত সাহিত্য পরিষদে। আজকে রয়েছে গ্রন্থাগার।
সংস্কৃত সাহিত্য পরিষদ লাইব্রেরিটি অন্য অনেক পাবলিক লাইব্রেরির থেকে সমস্ত আঙ্গিকেই অনেকটা আলাদা। এটি প্র্যাকটিক্যালি একটি শতাব্দী প্রাচীন একটি রিসার্চ লাইব্রেরি। এই লাইব্রেরির যাত্রা শুরু হয়েছিল 1916 সালে। তারপর থেকে দীর্ঘ সময় পার করে অনেক সংস্কৃত পণ্ডিতদের এবং পরবর্তীকালে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রফেসরদের তাদের দান এবং তাদের সাহায্যে আজকে লাইব্রেরিটা এই জায়গায় এসে দাঁড়াতে পেরেছে। আমাদের লাইব্রেরিতে বইয়ের সংখ্যা প্রায় 60,000। সাধারণত তিনভাবে লাইব্রেরিতে বই আনা হয়। একটা হচ্ছে বাই ডোনেশন বা by exchange or by purchase. আমাদের এখানে বইগুলোর ম্যাক্সিমামই হচ্ছে বাই ডোনেশন। বিভিন্ন সময় বিভিন্ন তাবড় তাবড় পণ্ডিতরা এই লাইব্রেরির সঙ্গে যুক্ত ছিলেন এবং তখনকার সংস্কৃত আন্দোলনের একটা মূল পীঠস্থান ছিল এই সংস্কৃত সাহিত্য পরিষদ। সেই জন্য সেই সময় তাদের হাত ধরে সেই সব পার্সোনাল কালেকশনের ম্যানুস্ক্রিপ্ট এবং বই তারা আমাদের লাইব্রেরিকে ডোনেট করেছেন। কিছু কিছু রেয়ার বই আমাদের পারচেস করা হয়। সাধারণত বইগুলোকে যখন কোনো জায়গা থেকে নিয়ে আসা হয়, সেগুলোকে কালেকশন নিয়ে আসার পর সেগুলোকে ফিউমিগেট করা হয়। আমাদের ফিউমিগেশন চেম্বার আছে, তাতে ডাইক্লোরোবেনজিন এবং ফেনল দিয়ে তাদের ফিউমিগেশন করে তারপর সেগুলো লাইব্রেরিকে অ্যাক্সেস করতে দেওয়া হয়। আমাদের লাইব্রেরিটা আগে ক্লোজ লাইব্রেরি ছিল, মানে অন্য লাইব্রেরির মতো যেখানে অ্যাকুইজিশন জমা দিয়ে অ্যাকুইজিশন স্লিপ যেরকম রেজিস্টার করা হয়, তারপর যে বইটা যার দরকার ইউজাররা সেই বইগুলো পেতেন। এখন আমরা ওপেন সার্কুলেশন করতে পেরেছি। ওপেন সার্কুলেশনের সুবিধে হচ্ছে কোনো একজন ইউজার কোনো একটা পার্টিকুলার বই খুঁজতে এসছেন, সেটা তো তিনি দেখতেই পাচ্ছেন, প্লাস তার সঙ্গে আরেকটা বই যেটা তিনি জানতেন না, অথচ সেটি তার থেকেও তার কাছে ইম্পর্টেন্ট, সেই বইটা পার্টিকুলার লোকেশন তিনি দেখে সে বইটাকে তিনি উদ্ধার করতে পারবেন। আমাদের অত্যন্ত রিচ এই লাইব্রেরি, বিশেষ করে সংস্কৃত রিসার্চারদের জন্য, যারা সংস্কৃত নিয়ে রিসার্চ করছেন, তারা প্রফেসররা রয়েছেন তারা এবং স্টুডেন্টরা বিভিন্ন ইউনিভার্সিটি এবং কলেজের, তারা রেগুলার আসেন। শুধু পশ্চিমবঙ্গ বলবো না, সারা ভারতবর্ষ এবং অ্যাব্রডের ক্ষেত্রেও এটা সমানভাবে আমরা সমান সার্ভিস আমরা দিতে এখন সক্ষম হয়েছি। আমাদের লাইব্রেরিতে মূলত যে ক্যাটালগগুলো রয়ে গেছে, যেহেতু এটি পুরনো লাইব্রেরি, আমরা আস্তে আস্তে ডিউই ডেসিমেল ক্লাসিফিকেশনের সাহায্যে ক্লাসিফাইড করতে সক্ষম হয়েছি। আমাদের একটি লোকাল ক্লাসিফিকেশন সিস্টেমও রয়েছে। আমরা ক্যাটালগের ক্ষেত্রে সাধারণত বুক বাইন্ড ক্যাটালগ এবং কার্ড ক্যাটালগ ব্যবহার করে থাকি।
এবং সময়ের নিয়মে এখন আমরা আস্তে আস্তে কোহা অ্যাপ্লাই করতে চলেছি। আমাদের নিজেদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে ক্লিক করলে আমরা আস্তে আস্তে ডেটাবেস আপলোড করতে শুরু করেছি। কোহা হয়ে গেলে আমরা ওপ্যাক, অর্থাৎ অনলাইন পাবলিক অ্যাক্সেস ক্যাটালগ করতে সক্ষম হব। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি এটা করতে সক্ষম হই। আমাদের যে ম্যানুস্ক্রিপ্ট সেকশন আছে সেখানে প্রায় 19 থেকে 20 হাজার ম্যানুস্ক্রিপ্ট রয়েছে, তার অলরেডি ওপ্যাক করতে আমরা সক্ষম হয়েছি। আর বইয়ের ক্ষেত্রে যেহেতু আমাদের 60,000 প্লাস বই রয়ে গেছে, সেগুলো আমরা আস্তে আস্তে আমাদের ওপ্যাকে আপলোড করতে চেষ্টা করছি এবং কিছুদিনের মধ্যে আমরা আমাদের ওপ্যাক কমপ্লিট করতে পারবো। তখন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে লোকেরা তারা কিন্তু আমাদের ওপ্যাক সার্চ করে ডাইরেক্ট আমাদের ক্যাটালগ ভিজিট করতে পারবে। আমাদের এই সেকশনটা যেটা রয়েছে লাইব্রেরিতে, তিনটে সেকশনে লাইব্রেরিটা রয়েছে। একটা গ্রাউন্ড ফ্লোর রয়েছে, একটা সেকেন্ড ফ্লোর রয়েছে, একটি থার্ড ফ্লোর রয়েছে। থার্ড ফ্লোরটা অ্যাবসলিউটলি ফর ম্যানুস্ক্রিপ্ট। এই সেকেন্ড ফ্লোর এবং গ্রাউন্ড ফ্লোর যেটা, এই দুটো হচ্ছে বইয়ের জন্য। আমাদের সেকেন্ড ফ্লোরে একটা বড় অংশ আছে আমাদের রেফারেন্স সেকশন। রেফারেন্স সেকশনে আমাদের প্রচুর প্রাচীন অভিধান, আমাদের শব্দকোষ এগুলো রয়েছে। এছাড়া পরপর আমাদের লিঙ্গুইস্টিক সেকশন রয়েছে। লিঙ্গুইস্টিক সেকশন অত্যন্ত ইন্ডিয়ান ফিলোসফি রয়েছে, স্মৃতি, ন্যায়, অলঙ্কার, বুদ্ধিজম, জৈনিজম, বৈষ্ণবিজম, তাছাড়া ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড কালচার, তন্ত্রের অত্যন্ত বড় একটা কালেকশন রয়েছে আমাদের কাছে। এছাড়া আয়ুর্বেদ, মেডিসিন, অ্যাস্ট্রোলজি, পামিস্ট্রি, বেদান্তের মধ্যে ন্যায়, বৈশেষিকা, যোগা, সাংখ্য, মীমাংসা, এছাড়া কামসূত্র, অর্থশাস্ত্র এবং ব্যাকরণেরও আমাদের অত্যন্ত রিচ একটা কালেকশন রয়েছে। কাব্যের পোর্শনের মধ্যে আমাদের সংস্কৃত পোয়েট্রি, সংস্কৃত প্রোজ এবং চম্পু একটা ভালো কালেকশন রয়েছে। সংস্কৃত ড্রামার একটা ভালো কালেকশন রয়েছে। আধুনিক সংস্কৃত সাহিত্যেরও একটা অত্যন্ত ভালো কালেকশন রয়েছে। আমাদের নিজেদের জার্নাল ছাড়াও আমাদের বাইরে প্রায় 102টো টাইটেল রয়েছে জার্নালে। তার একটা প্রতি বছরে ইস্যু অনুসারে একটা বিশাল কালেকশন আমাদের শুধু জার্নাল সেকশন রয়েছে। আমরা যদি আমাদের গ্রাউন্ড ফ্লোরে যাই, সেখানে বেদের একটা বড় কালেকশন রয়েছে, যাদের মধ্যে সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ এর প্রত্যেকটা ভাগই সমানভাবে দেয়া রয়েছে। এছাড়া বেদান্ত এবং মহাভারত, রামায়ণ, পুরাণ, আমাদের সংস্কৃত সাহিত্য পরিষদ পত্রিকা, যেটা আমাদের প্রায় তৈরির সঙ্গে সঙ্গে 1918 সাল থেকে তার প্রথম ভলিউম পাবলিশড হয় এবং তারপরে প্রতি বছরই ইয়ারলি এই জার্নালটা পাবলিশড হয়ে আসছে। এটা সেন্ট্রাল সংস্কৃত ইউনিভার্সিটি যে আছে তার অর্থানুকূল্যে সাধারণত এইটা পাবলিশ করা হয়ে থাকে। এটা পুরোপুরি দেবনাগরী স্ক্রিপ্টে লেখা হয় এবং বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে স্কলাররা তাদের লেখা পাঠান। আমাদের অত্যন্ত একটি স্ট্রং এডিটোরিয়াল টিম আছে, তারা সেটাকে এডিট করে এই পত্রিকাটা তৈরি করা হয়। এছাড়া বেঙ্গলি লিটারেচার, ইংলিশ লিটারেচার একটা বড় কালেকশন রয়েছে। আধুনিক ইংরেজি সাহিত্যেরও একটা বড় কালেকশন রয়েছে, যেটা নতুন আমাদের ইন্ট্রোডিউস করা হয়েছে। শ্রীমদ্ ভাগবতম, এছাড়া আলমানাক রয়েছে। আমাদের এখানে প্রায় 100 বছরের আলমানাকের কালেকশন রয়েছে। এছাড়া ইনস্ক্রিপশন এবং বায়োগ্রাফি। আজকের লাইব্রেরি অটোমেশনের যুগে আমাদের লাইব্রেরি আমরা টোটালি অটোমেটেড করতে আজকের দিনে আমরা সমর্থ হয়েছি। আমাদের এখানে সমস্ত ধরনের ডিজিটাল সাপোর্ট আমরা দিয়ে থাকি দেশ বিদেশের সমস্ত জায়গার স্কলারদের জন্য। লাইব্রেরি সায়েন্সের চতুর্থ ল অনুসারে রঙ্গনাথনের save the time of the reader অত্যন্ত ইম্পর্টেন্ট। আজকালকার যুগে সময়টা অত্যন্ত ইম্পর্টেন্ট। যেসব স্কলাররা বাইরে থেকে রয়েছেন, তারা এখানে আসা তাদের পক্ষে there is a wastage of time. আজকে ডিজিটাল যুগে দাঁড়িয়ে আমরা সেই সাপোর্টটাও দিতে, তাদের ডিজিটাল সাপোর্ট দিতেও সমর্থ হয়েছি। তারা তাদের রিকোয়ারমেন্ট, তারা আমাদের ক্যাটালগ দেখে তাদের রিকোয়ারমেন্ট যদি বাই মেল আমাদের জানান, তার বিনিময়ে আমরা আমাদের যে তাদের রিকোয়ারমেন্ট অনুসারে আমরা আমাদের স্ক্যানিং, তাদের যেসব বই তাদের রিকোয়ারমেন্ট আছে সেগুলো স্ক্যান করে তার পিডিএফ কপি পাঠাতেও আমরা আজকের দিনে সমর্থ হয়েছি। তাছাড়া সমস্ত রকমের ডিজিটাল সাপোর্ট যেটা একটা অটোমেটেড লাইব্রেরিতে থেকে থাকে, সেগুলো আমরা এখান থেকে প্রোভাইড করে থাকি। ব্রিটিশ লাইব্রেরি পর্যন্ত আমাদের সঙ্গে কোলাবোরেশন করেছে আমাদের রেয়ার কালেকশন দেখে এবং আমাদের ইম্পর্টেন্স বুঝে। পশ্চিমবঙ্গ সরকারের ডাইরেক্টরেট অফ হায়ার এডুকেশনের অর্থানুকূল্যে আমাদের লাইব্রেরি রান করে। তাদের সাপোর্টে আমাদের লাইব্রেরি কিছু কিছু লাইব্রেরি অটোমেশনের সঙ্গে সঙ্গে আমাদের স্ট্যাকেরও কিছু নতুন প্ল্যানিং আমাদের ইন্ট্রোডিউস করেছি। যেমন আমাদের তলায় আমাদের একটা কম্প্যাক্টার করার প্ল্যান হয়েছে, যেখানে অত্যন্ত কম জায়গার মধ্যে অনেক বেশি সংখ্যক বই প্রপারলি রাখতে পারবো এবং তার সঙ্গে হিউমিডিটি কন্ট্রোল করতে পারা যেতে পারে। আগামী দিনে সংস্কৃত চর্চার ক্ষেত্রে শুধু নয়, আমি আগেই বলেছি আমাদের ইংরেজি, বাংলা এসবগুলো সেকশনগুলো অত্যন্ত রিচ হয়েছে। আমরা সমস্ত ক্ষেত্রে একটা অগ্রণী লাইব্রেরির ভূমিকা পালন করতে পারবো।
এইরকম আরো পর্ব নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। দেখতে থাকুন Sunhera Safar with Jolly. নমস্কার।